Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে, মানে একটু আনন্দের একটু খুশির খবর দেওয়ার জন্য। তো সত্যি কালকে দিনে যেভাবে কেটেছে, যতটা আনন্দ পেয়েছি, আমি এতটা আশা করিনি, সত্যি একদম আশা করিনি। আর তোমরাও কিন্তু আশা করোনি, কারণ প্রত্যেকটা বছরই এরকমভাবে কেটেছে, প্রত্যেকটা বছরই তোমাদের আমি তুলে ধরেছি। তো আজকেটা মানে আজকে বলছি, গতকালটা যে এরকমভাবে হবে আমি নিজেও কোনো সময় এটা আশা করিনি, কারণ কালকে দিনটা এমনই ছিল। আমি কিন্তু শুধু বাড়িতে ডিমের ঝোল ভাত রান্না করেছিলাম। রান্নাটাও তোমাদের আমি শেয়ার করছি, মানে মুখে, মানে আমি তো আর দেখাতে পারছি না। তো কালকে আমার শরীরটা ভালো ছিল না, এইসব নানা রকম একটু চিন্তাভাবনা করছি। তা যাই হোক, মন মেজাজটাও সেরকম একটা ভালো ছিল না বলে আমি কালকে শুয়ে বসেই ছিলাম। তারপর তোমাদের কাকু বললো যে ছেড়ে দাও, কিছু সেরকম একটা রান্না করতে না, ডিমের ঝোল ভাত রান্না করো। তা আমি সেই মতনই ডিমের ঝোল ভাত রান্না করেছি। রান্নাটা প্রায় শেষ হয়েই এসছে, মানে তারপরেই দেখছি দুজন ঢুকলো, সেটা তো তোমাদের শেয়ার করলাম। যাই হোক, ওদেরও আমি দুপুরবেলা ডিমের ঝোল ভাতই খাইয়েছি। আমার একদমই ধারণা ছিল না বিকেলটা আমাদের এইভাবে কাটবে আর এতটা আনন্দ দেবে আমাদের রিমি, সত্যি ধারণা ছিল না। তো কালকে প্রচুর প্রচুর আনন্দ পেয়েছি, প্রচুর মজা পেয়েছি। তো সব ভিডিওটা লাইট অফ করলাম, সব ভিডিওটা আসছে, কে ছাড়ছে বুঝতেই পারছো। তো ভিডিওর জগতে কিন্তু সে চলে এসেছে, অলরেডি অনেকটা রেস্ট নিয়ে নিয়েছিল, আবারও আস্তে আস্তে ভিডিওর জগতে চলে আসছে তোমাদের আনন্দ দেওয়ার জন্য। সব থেকে বড় কথা, পাশে ভালো বন্ধু পেলে না সব কিছুই দেখবে মনটা ভালো লাগে, আর সেই বন্ধুটা হয়তো পাচ্ছে বা সেই আনন্দটা হয়তো পাচ্ছে, তাই কিন্তু ভিডিও জগতে আবারও ধীরে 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 আসছে। তো চলো এখন দেখি উনি কি করছে, কারণ কালকে তো অনেকটা মা বাবাকে মজা দিয়েছে, আনন্দ দিয়েছে। আর মা বাবার সাথে সাথে মা বাবা যদি আনন্দ পায়, তো সেখানে মা বাবা সবসময় যাবে মেয়ে আনন্দ পাক। মেয়ে কিন্তু আনন্দ পেয়েছে বলে কিন্তু মা বাবা খুব আনন্দ পেয়েছে। আর দাঁড়াও, আর একটা জিনিস, আমাদের কালকে সুস্মিতা এসেছিলো, সুস্মিতাকে জাস্ট আনন্দ করার জন্য আমরা ডেকেছিলাম যে সবাই মিলে একটু আনন্দ করবো। আর সুস্মিতা কি পাগলামো করেছে জানো? এই দেখো, এই শাড়িটা নিয়ে এসছে কালকে। তারপরে আরও দাঁড়াও, পীযূষ এসেছিলো, পীযূষও হাতে করে কি নিয়ে এসছে আশা করি তোমরা দেখেছো, তবু তোমাদেরকে আমি একটু শেয়ার করছি, চলো দেখাচ্ছি। আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকবে রিমির চ্যানেলের দিকে। আর এই যে দেখো কি করছে আমার মেয়ে, দেখো ঘরটার কিরকম সাজিয়েছিল কালকে। আর এই দেখো, এই দেখো আমার মেয়ে কি করছে মা, এই দেখো, আমি বললাম না ভিডিওর জগতে কিন্তু এসেছে।
এডিট করতেছি। এটা কি গো?
এটা শাড়ি ইয়ে এনেছিল কালকে সুস্মিতা, হ্যাঁ খুলে দেখ কি সুন্দর শাড়িটা, আমার হাতে তো ক্যামেরা, এই দেখো, দেখো ওদের একটু দেখাও, ঠিক আছে শাড়িটাই দেখো কি সুন্দর শাড়িটা।
ওই যে শিমু দিদি। খোলো খোলো, সুন্দর, হেভি লাগছে তো।
আর এই দেখো এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা দিয়েছে পীযূষ, ঠিক আছে, আমাকে এই কুর্তিটা দিয়েছে পীযূষ। আর সব থেকে বড় কথা, কালকে যে ড্রেসটা আমার মেয়ে পরেছিল, সেটাও পীযূষ নিজে পছন্দ করে ওকে কালকে ড্রেসটা দিয়েছে, তাই তো? আর আমার
কালার ড্রেস ওরই পছন্দ। আমি মানে আমি জানি না যে ওটা আমাকে বললো এটা নাও, আমি বলছি আমি নেবো না। বলছে, কেন?
দেখেছো পছন্দ করে ওকে ড্রেস, আর সত্যি কথা বলতে ড্রেসটা পুরো ভালো লাগছিল না, তোমরা বলো? আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর আমি এরকম ধরনের ড্রেস ওকে পরাই তো, আমি এইসব ড্রেসই পছন্দ করি। তবে আমি দেখলাম আমার যা যা চয়েস পীযূষেরও তাই তাই চয়েস আছে। হ্যাঁ একদম, আমি সেটা দেখলাম। যাই হোক, এরকম বন্ধু পেয়েছে, আমি চাই সবসময় পাশে থাকুক, এরকমভাবে ওকে হাসি ঠাট্টা মজা দিক, আনন্দ থাকি আমরা, তাই না? হুম, সব দেখে নিয়েছো।
আর
এবার রিমির ভিডিওর দিকে নজর রাখো, রিমির ভিডিও আসছে, তাই তো? আর ভিডিওটা কিন্তু ও বেশি ভালো এডিট করে। আর প্রথম কথা আমি কালকে কোনো ভিডিওই নিতে পারিনি, কারণ আমি তো জানতামই না যে ও কিছু করতে চলেছে বা করছে, হঠাৎই আমি দেখেছি। নাহলে কালকে দুপুরবেলা ডিমের ঝোল ভাত খাওয়াই।
আমার খিদে পেয়েছে মামা।
হ্যাঁ তো চলো এখন ওর খাবারটা করে দিই। আর কালকে ডিমের ঝোল ভাত খাইয়েছি রাত্রেবেলায়।
বাবা চলে গেছে কাজে?
হ্যাঁ কখন কটা বাজে দেখ, বারোটা কুড়ি।
কখন?
বাবা বাড়ি থাকে এই টাইমে। তো ওর খাবারটা এখন আমি করি, ওর খিদে পেয়েছে। আর কালকে তোমাদের কাকু কি খাইয়েছে, কতটা কি মজা করেছে, কি আনন্দ করেছে, সব দেখার জন্য ওর চ্যানেলের দিকে নজর রাখো। ওই যে এডিট প্রায় মানে কমপ্লিটও হয়ে গেছে না, হয়ে এসছে, কমপ্লিট হয়ে এসছে। তো ভিডিওটা আসছে, চলো।
তিনটে চারটের মধ্যে পোস্ট হয়ে যাবে।
তিনটে চারটে অত দেরি হবে লাগবে,
না দুটো।
খুব তাড়াতাড়ি আসছে। আর ভিডিওটা দেখে নাও, মানে ওরা এই কজন মিলে কী কী করেছে। আমাদের সেরকম একটা প্ল্যান ছিল না, নাহলে কিন্তু আমরা বাড়িতেই আয়োজন করতাম, বাড়িতেই রান্নাবান্না হতো, সেটা সব প্রত্যেক বাড়ি দেখেছো, বাড়িতে একটা রান্নার আয়োজন করি বা সেরকম কিছুই হয়নি। যেটুকুনি করেছি আমরা, যেটুকুনি হয়েছে সবটাই মানে রেস্টুরেন্টে, তাই তো, রেস্টুরেন্টে। তো চলো আমরা মানে কতটা কি আনন্দ করেছি সবটা রিমির চ্যানেলে। আর ওখানে ও ছাড়বে না,
ওই যে ইয়ে সুপর্ণা, সুপর্ণা ছাড়বে, কিন্তু ও কবে ছাড়বে আমি জানি না।
সুপর্ণা, ও আবার ভিডিও করে না, ও একদম ভিডিও ছাড়েই না। মানে আমাদের বাড়িতে ঘুরে গেছে আবার তিন চার মাস হবে, এরকম চার পাঁচ মাস হবে, সেই ভিডিও গত সপ্তাহে ছেড়েছে। তার মানে এই ভিডিও কোন সপ্তাহে ছাড়বে, কোন মাসে ছাড়বে তার কোনো ঠিক নেই। তবে রিমিটা পেয়ে যাবে, রিমি ভিডিও করছে টুকটাক, তো তোমরা দেখছো, আর তোমরা রিমিকে ভালোবাসা দিচ্ছ বলে রিমি এই যে এডিট করতে বসে গেছে। তো চলো রিমির ভিডিওর দিকে নজর রাখো। এখন আমি রিমির খাবারটা করে নিই, অনেকটা বেলাও হয়ে গেল। তোমরা তো দেখালাম এই যে কি সুন্দর সাজিয়েছে, দেখো এখনও রয়েছে, খুলিনি, থাক যতদিন থাকে থাকবে, তাই না? ভালো লাগছে কিন্তু, যতদিন থাকে থাকবে। চলো ভিডিও দেখার জন্য নজর রাখো। এখন আমি চলে যাই। আর কেমন লাগলো?
আরে জামা কাপড়গুলো এখানে ফেলে দিয়ে চলে, তোমার জামা কাপড়গুলো।
মাসি রেখেছে। ও আচ্ছা, যাচ্ছি যাচ্ছি, এখন আবার উপরে যেতে হবে, জামা কাপড়গুলো সব তুলে রেখে আসি। তো চলো tata tata, love you all. আমি কিছু দেখাতে পারলাম না, কারণ আমি কোনো ভিডিও করিনি, তাই কিছু দেখাতে পারিনি। শুধু কটা ভিডিও ভিডিও মানে ফটো মনে হয় আমাকে আমি পেয়েছিলাম হাতে, সেই ফটোগুলো আমি একটু ছেড়েছি, তাছাড়া আমি কিছুই পাইনি। সব ভিডিও দেখার জন্য রিমির চ্যানেলের দিকে নজর রাখো। চলো।